তো বললো সৎ মায়ের কাছে কিন্তু তোমরা তখন বুঝতা কেমন জীবন কত প্রকার। আমি কিন্তু খুব শৈশবে আমার বাবাকে হারিয়েছি। শৈশব বলতে মাত্র আমার বয়স ছিল 2 বছর আমার বাবার যখন মৃত্যু হয়। তো আসলে বাবার কোনো স্মৃতি আমাদের কাছে নাই, বাবার চেহারাও আমার মনে নাই। বাবার একটা ছবি শুধু আমাদের বাসায় আছে, সেটা দেখেই আমরা বাবার কথা স্মরণ করতে পারি। আর বাস্তবিক অর্থে বাবাকে কখনো ফিলও করি নাই, কারণ আমার মা আমাদেরকে, মাই ছিল আমাদের কাছে বাবা, এবং উনিই মা এবং উনিই বাবা। মানে আমাদের যে বাবা নাই এটা আমরা কখনোই এটা ফিল করি না। আমরা 7 ভাই বোন ছিলাম, আমাদের মধ্যে এত মানে পিঠাপিঠি ভাই বোন ছিলাম, ফলে আমাদের জীবনটাই খেলাধুলা, পড়াশোনা, নানা কালচারাল অ্যাক্টিভিজমের মধ্যে দিয়ে আমাদের জীবনটা কেটেছে। বাবাকে আমি অনুভব করেছি নিজে বাবা হওয়ার পরে। আমি যখন আমার সন্তান জন্ম নিয়েছে তখন থেকে আমার কাছে মনে হয়েছে যে এই যে বাবার স্পর্শ সন্তানের, এটা তো আমি পাইনি, বা এই লাইফটা তো আমি মিস করেছি, এটা কিন্তু আমি তখনই বোধ করেছি। তো সেজন্য মানে আমার সন্তান হওয়ার পর থেকে এমন একটা দিনও যায় নাই, এমন একটা নামাজের সময় যায় নাই যেদিন থেকে আমি আমার বাবার জন্য দোয়া করি না। এবং শুধু বাবার জন্য না, অবশ্যই আমার মায়ের জন্য। কারণ আমার মা হচ্ছে, যে আপনাকে বললাম যে আমার মা হচ্ছে আমাদের সব কিছু, উনি আমাদের বাবাও, উনি আমাদের মাও। আমরা যখন আমার মাকে আমরা খুব জ্বালাতাম, যেহেতু ছোট ছোট ছিলাম। আমার বাবা যখন মারা যায় তখন আমার বড় বোন ক্লাস 9-এ পড়ে, আর আমার মানে ছোট ভাই মাত্র 8 দিন বয়সের। এর মধ্যে আমরা 7 জন ছিলাম। তো আমার মাকে যখন আমরা খুব জ্বালাতাম তখন মা অনেক সময় বিরক্ত হয়ে বলতেন যে যদি তোমার বাবা না মারা গিয়ে যদি আমি মারা যেতাম তাহলে কিন্তু এতদিনে তোমরা আরেকটা মা পেয়ে যেতা। তখন কিন্তু ওই মানে আমাদের সমাজে যেটা বলে আর কি সৎমা, তো বললো সৎ মায়ের কাছে কিন্তু তোমরা তখন বুঝতা কেমন জীবন কত প্রকার। তো এটা আমার খুব, এই কথাটা আমার এখনো মানে মাথায় গাঁথে যে সত্য তো কথাটা সত্য হয়তো। কারণ আমার মা যখন, বাবা যখন মারা যায় আমার মা কিন্তু খুব ইয়াং এজে। আমার বাবা যখন মারা যায় তখন বাবার বয়স মাত্র 40, আর আমার মায়ের বয়স মানে ধরেন না আপনার প্রায় 30-এর কাছাকাছি এর মধ্যে। তো আমাদের দেশে তো 40 বছর বয়সে কেউ যদি মানে স্ত্রী বিয়োগ হয় তিনি তার একটা বিয়ে করেন বা তার আরেকটা সংসার হয়, এ ধরনেরই হয়। তো আমার এই যে আমাদের বাংলাদেশের এই প্রথাগত জায়গায় যেটা হয় সেটা হচ্ছে মায়েরা কিন্তু এটা ভাবেন না যে আমার সন্তানদেরকে রেখে আমি আরেকটা সংসার করব। খুব কম মায়েরাই ভাবেন, যদিও এটা ভাবা উচিত না। আমাদের ধর্ম কিন্তু স্বাধীনতা দিয়েছে, সুযোগ দিয়েছে, কিন্তু আমাদের বাঙালি মুসলিম চরিত্রে এটা একটু আমাদের মায়েরা তাদের সংসারের জন্য, সন্তানদের জন্য জীবনটাকে তারা স্যাক্রিফাইস করেন ভয়ানকভাবে। তো মানে আলাদা করে বাবা দিবস হিসাবে না, আমি তো বলেছি যে আমার বাবার কথা এখন খুব বেশি স্মরণ পড়ে। এবং আমাদের পরিবারের মানে অবস্থাটা এমন, আমাদের যে সহায় সম্পত্তি বাড়িঘর যা আছে এগুলো কিন্তু সব বাবার দেয়া, এখন বাবার জিনিসের উপরেই আমরা চলছি, আমাদের নিজস্ব অর্জন কিন্তু খুব বেশি কিছু নাই। তো আমি মনে করি যে আমার বাবার যে জীবন আমরা শুনেছি, উনি যে পরোপকারী ছিলেন বা উনি মানুষের জন্য যেভাবে কাজ করেছেন, সেটার হয়তো কিছুটা ছায়া আমাদের মধ্যে আছে বলেই আমরা আজকে রাজনীতিতে এসেছি। তো আমার মা বাবার জন্য আমরা সবার কাছে দোয়া চাই এবং দেশবাসীর কাছে দোয়া চাই। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন এবং আমার বাবার যাতে জীবন যাতে সফল কাম হয় সেটার জন্য সবার কাছে দোয়া আবেদন জানাই।